সারদাকাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে আগেই সুর চড়িয়েছেন রাহুল গান্ধী। আর এবার লগ্নি সংস্থা কাণ্ডে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। তার মন্তব্য, তৃণমূল সরকার লগ্নি সংস্থাগুলির সঙ্গে যোগসাজশ করে লক্ষ লক্ষ মানুষের টাকা লুট করেছে। সারদা নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকে হাতিয়ার করে সুর চড়িয়েছে বামেরাও। তৃণমূলের অবশ্য অভিযোগ, ইডিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। লগ্নি সংস্থার রমরমার জন্য এদিন আরও একবার বিরোধীদের দায়ী করেছেন দলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়।
সারদাকাণ্ড নিয়ে ফের আক্রমণ শানালেন পরিবহন মন্ত্রী মদন মিত্র, যাকে একসময় সারদার একাধিক অনুষ্ঠানে সুদীপ্ত সেনের সঙ্গে দেখা গিয়েছে এবং যার গলায় সারদা কর্তার প্রশংসাও শোনা গিয়েছে, সেই মদন মিত্রই মঙ্গলবার ফের সারদাকাণ্ড নিয়ে সুর চড়ালেন। গত রবিবারও সারদাকাণ্ড নিয়ে আক্রমণের পথে হেঁটেছিলেন মদন মিত্র।
এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে বড় পদে বসে আছে তৎকালীন কংগ্রেসের নেতা, তার পরিবারের পুত্র এবং কন্যা কত কোটি টাকা সারদা থেকে নিয়েছে এই বীরভূমের মাটিতে ঘোষণা করতে হবে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে।
মদন মিত্রর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়ের প্রতিক্রিয়া, আমি বা আমার দাদার সঙ্গে সারদা গোষ্ঠীর কোনো রকম যোগ নেই। এটা হাস্যকর, কোনো ভিত্তি ছাড়াই মদন মিত্র এরকম মিথ্যে অভিযোগ করেছেন। এটা দুর্ভাগ্যের যে আমার বাবা, যিনি সাংবিধানিক পদে রয়েছেন এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে, তার নামও অপ্রয়োজনীয়ভাবে এ বিষয়ে টেনে আনা হয়েছে। মদন মিত্র ইতিমধ্যেই তার মন্তব্যের সাফাই দিয়েছেন।
বৃহস্পতিবার রাজ্যে দ্বিতীয় দফার ভোট, তার ঠিক আগেই পুলিশ প্রশাসনে রদবদল করল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, মঙ্গলকোটের সভা থেকে বিরোধীদের উদ্দেশ্যে কার্যত হুঁশিয়ারি দেন অনুব্রত মণ্ডল। বীরভূমের তৃণমূল জেলা সভাপতির এই মন্তব্যের পর সমালোচনার ঝড় ওঠে নানা মহলে। তারপর থেকেই মঙ্গলকোট থানার ওসির ভূমিকা খতিয়ে দেখছিল কমিশন। আসানসোলের তৃণমূল প্রার্থী দোলা সেনের প্রচারে বাইক মিছিলের প্রেক্ষিতে বারাবনি থানায় এফআইআর দায়ের করেন বিডিও, কিন্তু অভিযুক্তকে না ডেকে অভিযোগকারীকেই থানায় তলব করে পুলিশ। এরপরই বারাবনি থানার ওসির ভূমিকা খতিয়ে দেখতে শুরু করে নির্বাচন কমিশন। হেনস্থাকাণ্ডের জেরে বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু হয়। আসানসোলের বিজেপি প্রার্থীকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদও করে পুলিশ। এই ঘটনার পর থেকে রানীগঞ্জ থানার ওসির ভূমিকা খতিয়ে দেখছিল কমিশন। এছাড়াও যেসব থানার ওসিদের অপসারণ করা হয়েছে সেগুলি হল নাকাশিপাড়া, চাপড়া, কাঁকসা, সিঙ্গুর, ধনেখালি, কেশপুর, পিংলা, চন্দ্রকোনা, মেজিয়া। পদ থেকে সরানো হয়েছে মধ্যমগ্রাম, বহরমপুর, কল্যাণী, বাগনান, উলুবেড়িয়া, বারুইপুর এবং পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালির আইসিকে।